বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইয়া, এই প্রচণ্ড শীতে আমি কমফোর্ট ল্যাব কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। দেখেন আমাদের কমফোর্ট ল্যাবগুলো। এর একটা কমফোর্ট ল্যাব ভাইয়া 7 ফিট বাই 8 ফিট। এখানে যেভাবে দেখবেন ভিডিওতে বাস্তবে এভাবেই পাবেন আপনার বাসায় যাওয়ার পর। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন, এর আগে এক টাকা আপনার দিতে হবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই ঢাকা টেক্স বিডিতে নক করলে আমারে পাবেন। আর প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন যে রিপন ভাই আমার কমফোর্ট ল্যাবের কিছু ছবি পাঠান, আমি WhatsApp এ আপনার ছবি পাঠাবো। ওখান থেকে যে কোনো একটা দেখে সিলেক্ট করে আমাকে জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দেব। দেখেন আমাদের কমফোর্ট ল্যাবগুলো। আর এই ঢাকার আশেপাশে যারা আছেন তারা আমাদের লোকেশনে এসে দেখে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। এসে আপনি ফোন দেবেন, আমরা রিসিভ করব। আপনি অফিসে ঢুকে প্রোডাক্ট দেখে নেবেন। আমরা আপনাকে এখন একটা কমফোর্ট ল্যাব খুলে দেখাবো। এর একটা কমফোর্ট ল্যাব 7 ফিট বাই 8 ফিট। সেলাইগুলো দেখেন, এটার ভিতরে 10 আউন্স পেডিং দেওয়া, দেখেন কত মোটা, দেখছেন? আপনার পুরো শীত কেটে যাবে। এই 7 ফিট বাই 8 ফিট একটা কমফোর্ট ল্যাব 2200 টাকা। আর যারা কম্বো প্যাকেজ নিতে চাইতেছেন 5 পিসের, এরকম একটা 7 ফিট বাই 8 ফিট একটা কমফোর্ট ল্যাব পাবেন, সাথে পাবেন 7 ফিট বাই 8 ফিট একটা বিছনার চাদর, সেমই কালার। এটা হলো কম্বো প্যাকেজের সাথে। আরও পাবেন দুইটা বালিশের কভার 18-26 সেম কালার। আরও পাবেন এই বালিশের কভার 2 পিস গেল, সাথে আরও একটা পাবেন কোলবালিশের কভার 32 38। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটার প্যাকেজ হইল 3500 টাকা। আমি আর একটা কমফোর্ট ল্যাপ দেখাই ভাইয়া, দেখেন এই কমফোর্ট ল্যাপটা দেখেন, গোল্ডেন কালার। ভাই আমার প্রোডাক্টগুলা এই ভিডিওতে যেভাবে দেখবেন বাস্তবে আপনি বাসায় গেলে সেম এভাবেই পাবেন ইনশাআল্লাহ। আপনি 100% প্রোডাক্ট পাবেন। দেখেন এটা দুনো সাইডে দেখাই, এর একটা কমফোর্ট ল্যাপ 2200 টাকা, কম্বো প্যাকেজ 3500 টাকা। ভাই আর একটা প্রোডাক্ট দেখাই, কত সুন্দর কালার দেখছেন, দেখার মতো ভাই। আপনি ধারে কাছেও শীত আসতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে এভাবে করে আপনি এটার 5 বছর ব্যবহার করতে পারবেন ভাইয়া। ভাই এই কালারটা দেখাই, এটা আয়নার ভিতরে দেখছেন ভাই, আমি যেভাবে বলবো সেইভাবেই পাবেন, সেম, 19-20 হবে না, একুরেট পাবেন। এখানে ভিডিওতে যা দেখবেন বাসায় সেমই পাবেন। তাই DHAKA TEX BD-তে যোগাযোগ করলে আমারে পাবেন। আর প্রত্যেকটা ভিডিওতে আমার WhatsApp নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন, রিপন ভাই আমার একটা প্রোডাক্ট পাঠান বা এই প্রোডাক্টটা খুলে দেখান, কম্বো প্যাকেজ পাঠান, ইনশাআল্লাহ পাঠাই দেবো। যারা প্রবাসী আছেন তারা আমার কাছ থেকে অনেক প্রোডাক্ট পাঠাইছেন, এখনো পাঠাবেন ইনশাল্লাহ। আমার ফোন দিয়ে বলবেন যে রিপন ভাই WhatsApp আমার কিছু কমফোর্ট ল্যাপের স্যাম্পল পাঠান, ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। আপনি থাকবেন প্রবাসে, বাহিরে প্রোডাক্ট আপনার আম্মু হাতে পাবে, আপনার ভাই হাতে পাবে, আপনার বোনে হাতে পাবে। আর একটা কালার দেখাই, আর একটা মিষ্টি কালার দেখাই ভাইয়া, এটা হলো মিষ্টি কালার দেখেন ভাই। আমার প্রোডাক্ট বাস্তবে যেরকম দেখবেন বাসায় গেলে সেম এভাবেই পাবেন। আমি কারো কাছ থেকে এক টাকা অগ্রিম নিই না, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দেবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।